হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রভাত মণ্ডল, Suprabhat.Physics.Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্লাকার্ড দেখেই বুঝতে পারছো আমি কিসের ক্লাস করাচ্ছি আজকে। আজকে আমি ফিজিক্সের একমাত্রিক গতি যে ডেরিভেটিভগুলো হয়, ঠিক আছে, সেগুলো আজকে আমি ডেরিভেটিভের যে অঙ্কগুলো হয় সেগুলো আজকে আমি আলোচনা করব, ঠিক আছে। এটা আমার বড় ভিডিওতে, মানে একমাত্রিক গতি বা অথবা কাইনেমেটিক্সের যে বড় ভিডিও বানানো আছে তার মধ্যে করানো আছে, কিন্তু আমি স্পেশাল করে ডেরিভেটিভের যে স্পেশাল অঙ্কগুলো হয় তার জন্য স্পেশাল ক্লাস করাচ্ছি আজকে, ঠিক আছে। তো যারা চ্যানেলে প্রথমবার এসছো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং বাকি প্লেলিস্টে গিয়ে বাকি ভিডিওগুলো দেখবে, ঠিক আছে, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখো, ডেরিভেটিভের অনেক রকম সূত্র আছে, ঠিক আছে, আমরা সেগুলোই করব যেগুলো আমাদের দরকার লাগবে, ঠিক আছে। আমরা সেগুলোই করব আগে যেগুলো আমাদের দরকার লাগবে, প্লাস হচ্ছে অঙ্ক করতে করতে আমরা শিখব, ঠিক আছে। দেখো, ডেরিভেটিভ মানে হচ্ছে অন্তর্কলজ বা অবকলন, যা খুশি বলতে পারি, ঠিক আছে। দুটো সূত্র আমি আপাতত বলে রাখছি, এইটা মনে রাখো যে ডেরিভেটিভ এরমভাবে লেখা হয় ডি ডিএক্স অফ, ঠিক আছে, মানে এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ, ডি ডিএক্স অফ ধরো সাইন এক্স, তাহলে সাইন এক্সের ডেরিভেটিভ হবে কস এক্স, ঠিক আছে। আর যদি ডি ডিএক্স অফ কস এক্সের ডেরিভেটিভ করা হয় সেটা হবে মাইনাস সাইন এক্স। এই ত্রিকোণমিতি এই দুটো আপাতত মনে রাখো, ত্রিকোণমিতির এই দুটো আপাতত মনে রাখো, পরে আস্তে আস্তে আমরা শিখে যাব, তো এই দুটো মনে রাখো, ঠিক আছে। এবার বলে রাখি ডেরিভেটিভ জিনিসটা কেমন। ডেরিভেটিভটা হচ্ছে এই এরকম ডিএস ডিটি বা ডিওয়াই ডিএক্স, ঠিক আছে, ডিভি ডিএক্স এইভাবে লেখা হয়, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে নিচে ডিএক্সটা লেখা হয়, ঠিক আছে, বা এরকম ডিটি ডিএক্স এইভাবে লেখা হয়, ঠিক আছে। তো আমরা যেহেতু physics পড়ছি তো আমরা আমাদের যেটা বেশি দরকারি সেটাই শিখব, ঠিক আছে। তো আমি যেটা বললাম যে এই দুটো ফার্স্টে মনে রাখো, এই দুটো আমাদের সূত্র, এই একটা সূত্র আর এই একটা সূত্র, এটা মনে রাখো, ঠিক আছে। এবার বলে দিই যে সরণ, সরণ, ঠিক আছে। তো সরণকে আমরা এস দ্বারা লিখতে পারি, ঠিক আছে। সরণ বা ডিস্ট্যান্স যদি আবার বলে দিই, ইংলিশে বলে দিই, ডিস্ট্যান্স বা ডিসপ্লেসমেন্ট, ডিস্ট্যান্স বা ডিসপ্লেসমেন্ট। দেখো এখানে ডিস্ট্যান্স আলাদা, ডিসপ্লেসমেন্ট আলাদা, ঠিক আছে। সেটা যখন আমরা মানে এর ডেফিনেশন পড়বো বা সংজ্ঞা পড়বো তখন আলাদা, কিন্তু এখন আমরা ডেরিভেটিভ করছি তখন এটা ধরে নেবো যে ডিস্ট্যান্স মানেও যা, ডিসপ্লেসমেন্ট মানেও তা, সরণ মানেও যা, দূরত্ব মানেও তা, সব সেম জিনিস, এখানে এখন ধরে নেবো সব সেম, ঠিক আছে, এগুলো সব সেম। তো সরণের ডেরিভেটিভ করলে হবে, মানে ডিএস ডিটি এইটা করলে হবে টি এর রেসপেক্টে, ঠিক আছে, মানে টাইমের রেসপেক্টে হবে ভি, মানে ভেলোসিটি, মানে বেগ, বেগ বা দ্রুতি, বেগ বা দ্রুতি, ঠিক আছে, বেগ বা, দেখতে পাচ্ছ তো, বেগ বা দ্রুতি, বোঝা গেছে কি বললাম? ডিএস এই সরণের ডেরিভেটিভ টি এর রেসপেক্টে করলে হবে কি বেগ বা দ্রুতি, মানে ভি ডিএস ডিটি করলে হবে ভি বেরোবে। সেরকমই ডিভি ডিটি করলে বেরোবে, ডিভি ডিটি করলে বেরোবে এ, মানে অ্যাক্সেলারেশন, মানে ত্বরণ, কি বেরোবে? ত্বরণ। আর যদি এটা মাইনাস এ বেরোয় সেটা হবে মন্দন, কি মাইনাস এ বেরোলে মন্দন, ঠিক আছে, ঠিক আছে। ডিভিডিটি করলে কি বেরোবে? এ বেরোবে বললাম, এ মানে ত্বরণ, আর যদি মাইনাস এ বেরোয় তাহলে সেটা মন্দন, বোঝা গেছে? এইটাই হচ্ছে আমাদের লাগবে, এইটাই হচ্ছে আপাতত লাগবে আমাদের, যে এই সরণের ডেরিভেটিভ করলে, ঠিক আছে, সরণের ডিএস ডিটি করলে বেরোবে ভি, ঠিক আছে, আর ভি এর বা বেগের ডেরিভেটিভ করলে বেরোবে ত্বরণ, ঠিক আছে, এই দুটি আমাদের লাগবে, ঠিক আছে, বোঝা গেছে? তো চলো এবার আমরা অঙ্ক করব। এবার ডেরিভেটিভটা শিখে নিই একটু জিনিসটা কি। আবার যেটা বললাম যে এই দুটো সূত্র মনে রাখো, যে সাইন এক্সের ডেরিভেটিভ করলে হবে কস এক্স, আর কস এক্সের ডেরিভেটিভ করলে হবে, এটা কস এক্স, ঠিক আছে, কস এক্সের ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন এক্স, ঠিক আছে। তো এটা স্ক্রিনশট তুলে রাখতে পারো বা লিখে রাখতে পারো, বেসিক জিনিস, ঠিক আছে। তাহলে মুছে দিলাম, ঠিক আছে। দেখো এবার আমরা করব, এবার ডেরিভেটিভটা কেমনভাবে করতে হবে দেখো, ধরো এরকম আছে, এই d dx of x to the power n আছে, এক্সের মাথায় এন আছে, এক্সের মাথায় এন আছে, ঠিক আছে, এক্সের মাথায় এন, এটা এন, ঠিক আছে। তো এটা কীভাবে ডেরিভেটিভ করবো দেখো, ভালো করে দেখবে। এই যে যেটা থাকবে সেটা সামনে নিয়ে আসবো, এখানটা লিখবো, ঠিক আছে, আর এটা থেকে -1 করবো, মানে এরকম। পাওয়ার কি আছে এন, এনটাকে সামনে নিয়ে এলাম, ঠিক আছে, তারপরে এক্সটা যেমন আছে লিখলাম, তারপরে এই পাওয়ারটা যেমন মাথায় ছিল লিখলাম, তার সঙ্গে -1 করলাম, বোঝা গেছে? তাহলে d dx of x to the power n এর ডেরিভেটিভ কী হলো, এনটাকে সামনে নিয়ে এলাম, ঠিক আছে, সামনে নিয়ে এলাম, দেখো মাথা দিকে সামনে নিয়ে এসেছি এখানে, ঠিক আছে, এই যে এরম সামনে নিয়ে এসেছি হলো। আবার যেটা পাওয়ার ছিল সেই পাওয়ার থেকে আবার -1 করলাম, বোঝা গেছে? এবার এটা এবার নিউমেরিক্যাল দিয়ে দেখি তাহলে কী হয়। দেখো এখানেই করে দেখাচ্ছি, ধরো এরকম আছে, এক্সের পাওয়ার 3 d dx of এক্সের পাওয়ার 3, এটাকে ডেরিভেটিভ করো, তাহলে কী হবে? সেম জিনিস কী বললাম, এই পাওয়ারটাকে থ্রিটাকে সামনে নিয়ে এসো, থ্রিটাকে সামনে নিয়ে এলাম, তারপর এক্স লিখলাম যেমন আছে এক্স, এগুলো গুণ কিন্তু, হ্যাঁ এটা গুণে আছে এক্স। এবার তারপর আবার পাওয়ারে কী ছিল 3, 3 মাইনাস 1 হলো। এবার এটাকে কমপ্লিট করতে হবে, 3 মাইনাস 1 লিখলে হবে না, 3 মাইনাস 1 করলে কত হয়? 2 হয়, সেটাকে লিখতে হবে। তাহলে অ্যাকচুয়ালি বেরোবে 3x square. বোঝা গেছে? দেখো সেম, এই যে থ্রিটা সামনে এসছে, ঠিক আছে, এটা বিয়োগ হয়েছে, মাইনাস 1 হয়েছে, ব্যাস, বোঝা গেছে? সেম জিনিস যদি আমি এখানটা করে দেখাই, যদি x square d dx of x স্কোয়ারের ডেরিভেটিভ, তাহলে কী হবে? সেম জিনিস, টুটা সামনে আসবে, এক্স 2 মাইনাস 1, তাহলে কী হবে? 2 x 1, 2 to the power minus 1 করলে কী হয়? 1 হয়, এটা লেখার দরকার নেই, তাহলে 2x। বোঝা গেছে? এইটা এক্স স্কোয়ার তাহলে কী হবে? 2x, তাহলে এক্স কিউব দেখো 3x square, এইভাবে চলবে, ঠিক আছে? বোঝা গেছে আশা করি, বুঝতে পেরেছো? ঠিক আছে, চলো এবার তাহলে আমরা এর অ্যাপ্লিকেশন করবো। এবার কোথাও অঙ্কগুলো করবো। এবার দেখো আমরা এবার physics অঙ্কগুলো করবো। ওয়েট, এবার কী করবো বললাম, physics অঙ্ক করবো। আচ্ছা, তার আগে একটা বড় দেখে অঙ্ক দেখিয়ে দিই, মোটামুটি একটা বড় দেখে অঙ্ক দেখিয়ে দিই। ধরো এরকম আছে, আচ্ছা এরকম আছে, ধরো 6x cube 4x square plus 3x। চলো এটা ডি ডিএক্স বার করতে বলেছে, ডেরিভেটিভ করতে বলেছে, ঠিক আছে? তাহলে কী হবে? সেম জিনিস কী লিখবো দেখো, এই যে সামনে যেটা আছে সেটা হচ্ছে কনস্ট্যান্ট, সামনে যেটা আছে সেটা হচ্ছে কনস্ট্যান্ট। সামনে কি আছে এটা ব্র্যাকেট দিচ্ছি, সামনে কি আছে এই 6, এটা constant, 4 constant, 3 constant, এইগুলো কনস্ট্যান্ট, এগুলো যেমন আছে তেমন বসে যাবে, এইগুলো যেমন আছে তেমন বসে যাবে, ঠিক আছে? তাহলে দেখো যেমন আছে তেমন বসিয়ে দাও, কি হবে? 6, ঠিক আছে, এটা কি হবে? 6, ঠিক আছে। তারপর এক্স কিউব তার ডেরিভেটিভ করলে কী হবে? 3টা সামনে আসবে, ঠিক আছে, এটা কিন্তু গুণে থাকছে, এটা কিন্তু এর সঙ্গে গুণে থাকছে, কনস্ট্যান্টটা যেমন এর সঙ্গে গুণ আছে এটা গুণে থাকবে। তারপর এক্স, তারপর 3 মাইনাস করলে কত হবে? 2 হলো, প্লাস 4, এটাও কনস্ট্যান্ট থাকলো, তারপর 2টা সামনে এলো, হলো, আবার এক্স থেকে 2 কত করলে কত হবে? এটা 1, ঠিক আছে, প্লাস 3, 3 তো 3 থাকলো, ঠিক আছে, 3টা 3 থাকলো, এক্স, এক্সের আগে কি এক্সের পাওয়ার কত আছে? 1, সেটা সামনে এলে 1 থাকলো, আর মাথায় হিসেব মতো 1 মাইনাস করলে 0 হয়ে যাচ্ছে।
এখানে জিরো এসে যাচ্ছে। তো কী হবে এবার দেখো, তাহলে এটা হবে অ্যাকচুয়ালি এই দুটো গুণ হয়ে যাবে, কত হবে? 3 6 18, 18 এক্স স্কোয়ার প্লাস এটা কত? 4 দুগুণে 8, 8 এক্স আর প্লাস আর x to the power 0 করলে কী হয়? 1 হয়ে যায়, তাহলে অ্যাকচুয়ালি এটা 3 হয়ে যাবে। বোঝা গেছে? বোঝা গেল? ক্লিয়ার? ঠিক আছে, চলো এবার আমি অঙ্ক ঢুকে যাচ্ছি, এবার আমাদের অঙ্ক ঢুকে যাচ্ছি, ঠিক আছে? এবার আসছি আমাদের যে আসল অঙ্ক আছে সেখানে। দেখো আমি কি বললাম, আচ্ছা এটা আরেকবার লিখে দিচ্ছি যে ডিএস ডিটি করলে হবে ভেলোসিটি বেগ পাবো, আর ডিভি ডিটি করলে কি পাবো? এ পাবো, ত্বরণ, মানে এটা পাবো বেগ, ঠিক আছে, আর এটা পাবো কি? ত্বরণ বা মন্দন, বা মন্দন, ঠিক আছে, বোঝা গেছে? চলো এবারে আমরা অঙ্ক ডাইরেক্ট ঢুকছি। দেখো এবার বই থেকে অঙ্ক দিলে তোমার সব থেকে সুবিধা হবে, সেটা আমি দিচ্ছি। দেখো চলো, ঠিক আছে। আর এইগুলো কিন্তু সব টি এর রেসপেক্টে হবে। কিসের রেসপেক্ট হবে বললাম? টি এর রেসপেক্টে, ঠিক আছে। চলো বলে দিয়েছে একটা বস্তু করা আছে এস is equal to এরকম বলে দিয়েছে 2t minus 3t square plus 4t cube, ঠিক আছে। 2t minus 3t square plus 4t cube হয়েছে। হলো বলছে বস্তুর বেগ এবং ত্বরণ বার করো, দুটো বার করতে বলছে। কী বার করতে বলছে? বস্তুর বেগ ও ত্বরণ পাঠ, ঠিক আছে। দেখে নাও অঙ্কটা, বস্তুর বেগ ও ত্বরণ কত, ঠিক আছে, বস্তুর বেগ ও ত্বরণ কত, বোঝা গেছে? তো কী করবো ফার্স্টে, এই যে এস, এস কী বলেছি, এস এর এস মানে হচ্ছে সরণ দেওয়া আছে, তাহলে এর ডেরিভেটিভ করলে কী বেরোবে? বেগ বেরোবে, আবার বেগের ডেরিভেটিভ করলে ত্বরণ বেরোবে। তাহলে এটা কীভাবে লিখবো? ডিএস ডিএক্স লিখবো না, এক্স লিখবো না। এখানে কী আছে দেখো, এস, এস মানে তো সরণ, এই এসটা কার জন্য লিখেছি? সরণের জন্য, এসের জন্য ডিএসটা। কিন্তু এখানে কি আছে? এক্স আছে, এখানে এক্স আছে, এই যে এক্স লিখছি, এখানে এক্স আছে না, এখানে এক্স নেই, এখানে দেখ সব টি আছে, টি আছে, টি আছে, টি আছে, তাহলে এটা কী লিখবো? এটা টি লিখবো, বোঝা গেছে? তাহলে ডিএস ডিটি, বোঝা গেছে? তাহলে এই এসটা কেন লিখেছি? ওপরে এসটা ছিল বলে, আর এই টিটা কেন লিখলাম? এই টি এর জন্য, ঠিক আছে। তাহলে ডিএস ডিটি হয়ে গেছে। এবার করো ডেরিভেটিভ। দেখো এটা ভেঙে করে দিচ্ছি, দেখো 2t, 2t, টি এর মাথায় কী আছে? কিছু নেই, মানে এক আছে। তাহলে ভালো করে বলেছি শোনা হয়, টি এর মাথায় যদি এক থাকে বা কিছু না থাকে, এখানে দেখে নাও, টি এর মাথায় যদি কিছু না থাকে মানে এক থাকে, সেটা ডেরিভেটিভ করলে সেটা উঠে যাবে পুরো, ঠিক আছে? তাহলে এখানে টি এর মাথায় কিছু আছে? কিছু নেই তো, তার মানে ওটা উঠে গেছে, পুরো উঠে যাবে, ব্যাস এরকম সিম্পল। এইটা ফাইনাল অ্যান্সার, এইটা বেরোবে। কেন কেন তো বুঝতেই পারছো, টি এর মাথায় মাইনাস, এখানে এক বসাবো, টি এর মাথায় -1 -1 1 -1 করলে কত হবে? জিরো, তাহলে সেটা উঠে যাচ্ছে। তাহলে ডাইরেক্ট কী মনে রাখবে, যখন সিম্পল টি থাকবে তখন সেটা উঠে যাবে, ব্যাস। এবার থ্রি, আর এটা কী হবে? দেখো টুটা সামনে আসবে, 2 3 হলো, প্লাস 4, এটা থ্রি আসবে, টি স্কোয়ার, ঠিক আছে? এইভাবে চলবে। তাহলে কী হবে? 2 মাইনাস 6t plus 12 টি স্কোয়ার। তাহলে এটা কী বেরোলো? ডিএসডিটি। ডিএসডিটি মানে কি? অ্যাকচুয়ালি ভি। ডিএসডিটি মানে কি আমাদের অ্যাকচুয়ালি ভি, ঠিক আছে? ডিএসডিটি মানে কি? ভি। ডিএসডিটি মানে কি? ভি। বোঝা গেছে? তাহলে ভি সমান কত বেরিয়েছে? এইটা বেরিয়েছে, 2 মাইনাস 6t plus 12 টি স্কোয়ার, ঠিক আছে? এটা কি বেরিয়েছে? বেগ বেরিয়ে গেছে। এবার কি বললাম, বেগের ডেরিভেটিভ করলে কি বেরোবে? বেগের ডেরিভেটিভ করলে কি বেরোবে? ত্বরণ বেরোবে, ঠিক আছে? তাহলে লেখো, এবার এইটাকে ডেরিভেটিভ করবো, কী হবে? দেখো টু, টু মানে কনস্ট্যান্ট, তার কোনো ডেরিভেটিভ হয় না, সেটা টু বসে যাবে, সিম্পল। সরি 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 ভুল বলছি। যেখানে এবার এটাও টি এর রেসপেক্ট, দেখো এখানে ভি, তাই তো? এই ভিটা কেন লিখলাম? এই ভিটা এখানে আছে বলে। এই ভিটা কেন লিখলাম? এই ভিটা এখানে আছে বলে। আর এই টিটা কেন লিখছি? দেখো টি আছে, টি আছে বলে, ব্যাস সেই জন্য এখানে টি লিখলাম নিচে, ঠিক আছে? এবার বলে দিই, এটা কি বললাম, যেখানে টি থাকবে সেখানে উঠে যাবে এটা, কিন্তু যেখানে টি নেই মানে কিছু নেই সেটা এমনি সিম্পল জিরো হয়ে যাবে। যেখানে টি ফি কিছু নেই সেটা সিম্পল জিরো হয়ে যাবে, এটা এই টুটা সিম্পল জিরো হয়ে যাবে, কারণ এখন টি নেই, তো কার রেসপেক্টে ডেরিভেটিভ করবো, টি তো নেই, জিরো হয়ে গেল। সিক্স, এই দেখো এটা সিক্স, এটা টু টির মতো সিক্স টি আছে, এখানে টু টি আছে, এখানে সিক্স টি, তাহলে টু ছিল এখানে সিক্স হয়ে যাবে, মানে টিটা উঠে যাবে। প্লাস এইটা টুটা, এই টুটা সামনে গুণ হবে, তাহলে কত হবে? 24 টি। অ্যাকচুয়ালি কত বেরোলো? -6 প্লাস 24 টি। বোঝা গেছে? বোঝা গেছে? তাহলে আমরা এইটা কী বেরোলাম? ত্বরণ বেরোলাম। বলো এটা কি বেরোলো? ত্বরণ বেরোলো, ঠিক আছে, বোঝা গেছে? এবার দেখো এই অঙ্কটাই একটুখানি বাড়িয়ে দেবে, এই অঙ্কটাই একটুখানি বাড়িয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা এটাকে আমি হাইলাইট করে দিই। এইটা বেরিয়েছে বেগ, এটা বেরিয়েছে ত্বরণ, এটা বেরিয়েছে বেগ, এটা বেরিয়েছে ত্বরণ, ঠিক আছে? এই অঙ্কটা একটু হাইলাইট করে দেবে, কি বলবে? বলবে দেখো, দেখো এখানে অঙ্কটা দেখো, এই অঙ্কটা দিয়েছে তো, দিয়ে বলেছে বস্তুর বেগ ও ত্বরণ কত, এবং এখানে একটুখানি জুড়ে দেবে, বলবে টি is equal to 2 সেকেন্ডের ত্বরণ কত, বুঝেছো? মানে টি is equal 2 সেকেন্ডে বেগ কত, ত্বরণ কত, বোঝা গেল কি বললাম? বলে টি is equal to 2 সেকেন্ডে বেগ কত, ত্বরণ কত, মানে বেগ ত্বরণ তোমাকে বার করতেই হলো। তারপরে এবার টি এর জায়গায় 2 বসাবো, টি এর জায়গায় 2 বসাবো, ঠিক আছে? তাহলে দেখো এইখানটাই আমি বেগটা বার করছি, ঠিক আছে? তাহলে এইখান থেকে যদি আমি বেগটা বার করি, দেখো বেগ এই এখানে লিখবে t is equal to 2 second বসিয়ে পাই, ঠিক আছে? বেগ, তাহলে বেগ কত হবে? দেখো এইটা বসাও পুরোটা, 2 মাইনাস 6t, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, 6t plus 12 টি স্কোয়ার। এবার টি এর জায়গায় 2 বসাও, টি এর জায়গায় 2, এই এখানে তো 2 নেই, এখানে তো টি নেই, টি বোঝা গেল। 6 টি এর জায়গায়, আচ্ছা এটা অন্য কালিতে ইউজ করছি তাহলে সুবিধা হবে। এই দেখো টি এর জায়গায় 2 প্লাস 12, আচ্ছা দেখতে পাচ্ছ না? হ্যাঁ ঠিক আছে, প্লাস 12, এই যে টি এর জায়গায় 2 তার হোল স্কোয়ার, বোঝা গেল? যেখানে যেখানে টি, দেখো এখানে এখানে টি, এখানে এখানে টি, দেখতে পাচ্ছ? যেখানে যেখানে টি সেখানে সেখানে টি এর জায়গায় 2, এই যে টি, টি যে 2 is equal 2 second লিখেছি, টি is equal 2 second আবার নতুন করে ভি বার করছি, ঠিক আছে? মানে ভ্যালুটা বার করতে হবে, এটা তো একটা ইকুয়েশন, কিন্তু এক্স্যাক্ট ভ্যালু বার করতে হবে। তাহলে কত বেরোবে? এটা 2 হলো, এটা 12, এটা প্লাস 4 4 48, ঠিক আছে? তাহলে কত বেরোবে? 38। কী হবে ইউনিট, কী হবে? Metre per second, ঠিক আছে? এটা কী বেরোলো? এটা ভেলোসিটি বেরোলো, দেখতে পাচ্ছ? বোঝা গেছে তো? খালি টি এর জায়গায় টি এর ভ্যালুটা বসিয়ে দিলাম। এখানেও সেম, এখানেও 2 সেকেন্ড বসিয়ে দাও, তাহলে এখানেও লিখবে t is equal to 2 second, ঠিক আছে? এখানেও কি লিখবে? T is equal to 2 second. দেখো এটা এখানে দেখাচ্ছি, এখানে এই যে এইটা, এর ত্বরণটা বার করবো, সেম জিনিস, ত্বরণের ইকুয়েশন বার করছি, এবার ত্বরণের ভ্যালুটা এক্স্যাক্ট বার করবো। দেখো এখানে পর্যন্ত ডেরিভেটিভ তোমরা শিখে গেছো, কিন্তু আবার কি বললাম, অনেক অঙ্কের t is equal 2 second দেওয়া থাকবে, তখন এটা করতে হবে, ঠিক আছে? তাহলে টি is equal 2 second, এর ভ্যালুটা বসাও। এই অঙ্কটা ভালো করে দেখো, বেগের ক্ষেত্রে বেগের ইকুয়েশনে টি বসিয়েছি, কিন্তু ত্বরণের ক্ষেত্রে ত্বরণের ইকুয়েশনটা আলাদা, তো ত্বরণের ইকুয়েশনে টি বসাবো, বোঝা গেছে? বেগের ক্ষেত্রে বেগের ইকুয়েশনটা কী ছিল দেখো, 2 minus 6t plus 12 t square, কিন্তু ত্বরণ বা এর ইকুয়েশনটা কী দেখো, -6 প্লাস 24 টি, তাহলে এইটা বসাবো, তখন এইটা নেবো না, তখন এইটা নেবো, ঠিক আছে? তাহলে লিখবে এ is equal to, এটা ইকুয়েশনটা লিখে নাও, প্লাস 24 টি, ঠিক আছে? তো চলো দেখো 6-এর জায়গায় -6t plus 24 আর টি এর জায়গায় এই যে টি এর জায়গায় কত? টু, এই যে ওই যে টি এর জায়গায় টুটা বসালাম, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে গুণ করো, কত হবে? -6 প্লাস 48, তাহলে কত বেরোবে? -6 48, তাহলে কত বেরোবে? 42 metre per second square. এটা ত্বরণ বলে মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর এটা কি বলে? এই বেগটা দেখো মিটার পার সেকেন্ড, এর ইউনিট হচ্ছে, বেগের ইউনিট হচ্ছে মিটার পার সেকেন্ড, আর ত্বরণ এখানে হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, ত্বরণ হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? এইভাবে অঙ্ক করবে, এইভাবে বড় অঙ্ক পড়বে। দেখো এই অঙ্কটা পুরোটা করে দিলাম, যে একটা ইকুয়েশন এস দিয়েছে, সেখান থেকে ডিএস ডিটি করে ভি বার করে দিয়েছি, সেখান থেকে এ বার করে দিয়েছি, ঠিক আছে? মানে ভি এর ডেরিভেটিভ করলে এ বেরোলো। আবার দেখো যদি 2 সেকেন্ড বলে দেয়, এরকম 2 সেকেন্ড বা 3 সেকেন্ড বা 4 সেকেন্ড বলে দেয়, তার জন্য পুরো এক্স্যাক্ট ভ্যালুটা বার করে দিলাম, ঠিক আছে? আবার দেখো এই ত্বরণটা বার করে দিলাম, বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছো, ক্লিয়ার? ঠিক আছে? তো এটা স্ক্রিনশট তুলে নেবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম থেকে এখান থেকে স্ক্রিনশট তুলো তো, ঠিক আছে? হয়েছে, আর নিচেরটা, ঠিক আছে? তো চলো এবার একটা অন্য একটা অঙ্ক দেখাচ্ছি। এবার অন্য একটা অঙ্ক দেখাচ্ছি। এবার ওই কস দিয়ে একটা যে অঙ্ক দেখাচ্ছিলাম, ওটা কস দিয়ে একটা অঙ্ক দেখিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। কস দিয়ে অঙ্কটা দেখালে তোমাদের বেশি সুবিধা হবে। একটু ওয়েট করো, কস দিয়ে অঙ্ক, ঠিক আছে? চলো, এটা আমরা একটা অঙ্ক দিয়েছে, বলছে এক্স is equal to, দেখতে পাচ্ছ? দেখো বলছে x is equal to a sine omega t, ঠিক আছে? বোঝা গেছে? বলছে এর বেগ বার করো, বলছে বেগ ও ত্বরণ বের করো, ত্বরণ কত, বেগ ও ত্বরণ কত, ঠিক আছে? এটা এক্স, এক্স মানে কি? সরণ, এক্স মানে কি? সরণ, ঠিক আছে? তাহলে ডেরিভেটিভ করলে কি হবে? দেখো এখানে কি আছে, এখানে এইটা এক্স আছে, ঠিক আছে, মানে দেখো উপরে ডিএক্স আছে, ঠিক আছে, তাহলে নিচে কি লিখবো, নিচে কি লিখবো, এখানে কি আছে দেখো, কিসের রেসপেক্ট করতে পারি? টি, কিসের রেসপেক্ট করবো তাহলে? টি, কিসের রেসপেক্টে করবো? টি এর রেসপেক্টে, ঠিক আছে? তাহলে টি এর রেসপেক্ট করবো, তাহলে ডি টি, বোঝা গেছে? তাহলে কি করবো, প্রচণ্ড গরম, তাহলে কিসের রেসপেক্ট করবো? টি, ঠিক আছে? তাহলে ডিএক্স ডিটি করলে কী হবে? আমি আগেই বললাম ত্বরণের, এটা হচ্ছে সরণ, এখানে লিখে দিচ্ছি, চলো, এটা হচ্ছে সরণ, এক্সটা হচ্ছে সরণ, আর এইটা কি ডিএক্স ডিটিটা, এটাই তো বেগ। তো বেগ মানে কি? বেগ মানে ভি, ব্যাস। এবার এটা ডেরিভেটিভ করো, এটা ডেরিভেটিভ করো এবার। তাহলে এ সাইন ওমেগা টি, এটা কি বলেছিলাম? কনস্ট্যান্ট। এ কি বলেছি? এ হচ্ছে কনস্ট্যান্ট, এ সামনে বসে যাবে, ঠিক আছে। এবার সাইন ওমেগার মনে পড়ছে? সাইন ওমেগার ইন্টিগ্রেশন কি বলেছিলাম? সাইন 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 থিটা, এই ওমেগা টিটা একসঙ্গে, সাইন থিটার ইন্টিগ্রেশন হচ্ছে কস থিটা, আর কস থিটা মানে থিটা জায়গায় কী আছে? ওমেগা টি, ওমেগা টি, ঠিক আছে। কিন্তু এবার এই ওমেগা টিটার আবার ডেরিভেটিভ হবে, ওমেগা টিটার আবার ডেরিভেটিভ হবে, ঠিক আছে। তাই ওমেগা টিটা ডেরিভেটিভ হবে, এখানে একটা ওমেগা বসে যাবে। বোঝা গেছে কী করলাম? এটা ভালো করে মনে রাখো, এটা কনস্ট্যান্ট, এটা বসে গেল। সাইন ওমেগা টির ইন্টিগ্রেশন, এই সরি সাইন ওমেগা টির ডেরিভেটিভ হচ্ছে কস ওমেগা টি। এবার এই যে ওমেগাটা আছে, এর একটা ডেরিভেটিভ হবে, সেটা কী হবে? ওমেগাটা বসে যাবে এখানে, বোঝা গেছে? তাহলে এক্স্যাক্টলি কী হলো? A omega cos omega t, বোঝা গেছে? A omega cos omega t, বোঝা গেছে? তাহলে এটা কী পেলাম? বেগ পেলাম। এবার বেগটাকে যদি আমি করি, এটা তো বেগ পেয়ে গেলাম। এবার যদি আমি কী বার করবো বললাম? ত্বরণ বার করবো। তো ত্বরণ কীভাবে বার করতে হবে? ডিভিডিটি, তাই তো? সেটা করলে কি এ, ব্যাস। এবার এইটার ইন্টিগ্রেশন করবো, মানে এইটা ডেরিভেটিভ করবো। কী আছে? এ ওমেগা কস টি, এর কাজ শেষ, এটা বেরিয়ে গেছে এইটা। এবার এইটা করবো, দেখো এখানে কি আছে? এ হলো, শুধু এ নয়, এখানে এ ওমেগা পুরোটা কনস্ট্যান্ট, এখানে এবার এ ওমেগা পুরোটা কনস্ট্যান্ট, এখানে এ ওমেগা পুরোটা কনস্ট্যান্ট, তাহলে এ ওমেগা হলো। এবার cos omega t, cos omega t derivative কী বলেছিলাম? মাইনাস সাইন ওমেগা টি, ঠিক আছে? কসের ডেরিভেটিভ কী বলেছিলাম? সাইন ওমেগা টি, ঠিক আছে। কিন্তু এখানে পর্যন্ত হলো, আগেরটা দেখো যেমন একটা ওমেগা এক্সট্রা এসেছিলো, ওমেগাটার করতে হয়েছিল, মানে সাইনের ডেরিভেটিভ করেছিলাম কস ওমেগা টি, কিন্তু তার সঙ্গে একটা ওমেগারও আবার ডেরিভেটিভ করতে হয়েছিল ওমেগা। সেরকমই এই ওমেগাটা তো, এটা তো ব্যাকের বাইরে আছে, বসে গেছে, ঠিক আছে। তো কস ওমেগা টির ডেরিভেটিভ সাইন ওমেগা টি, ঠিক আছে। কিন্তু এই ওমেগাটা, এইখানে এই যে ওমেগাটা, এবার এই যে এই ওমেগাটা, এর তো একটা আবার ডেরিভেটিভ হবে, সেই জন্য ঠিক আছে, এইখানে আবার একটা ওমেগা বসবে, ঠিক আগের মতনই। এই যে কসের আগে বসছিল ওমেগা, এখানে সাইন আগে বসলো ওমেগা। তাহলে কী হবে? এই ওমেগাটাকে বাইরে বার করে দাও। অ্যাকচুয়ালি কী হবে? ওমেগাটা মাইনাসটা বাইরে বার করে দাও, তাহলে এ আর দুটো ওমেগা হয়ে গেল, তাহলে কী হবে? Omega square sine omega t. বোঝা গেছে এটা কী হলো আমার এ। দেখো এটা একটু জটিল আছে, আমি আবার বলে দিচ্ছি একবার, দেখো ভালো করে।
ফার্স্ট আছে এ সাইন ওমেগা টি, এ মানে হচ্ছে এক্স, এক্স, ঠিক আছে, এক্স মানে হচ্ছে সরণ, সরণের ডেরিভেটিভ করলে কী হবে? বেগ ভি, ঠিক আছে। এবার দেখো যেটা বলেছি কনস্ট্যান্ট সেটা বাইরে বসে যাবে, এটা বাইরে বসে গেছে, ঠিক আছে। শুধু এখন এটা ভাবো, শুধু এটা বাইরে বসে গেছে, ঠিক আছে। এবার সাইন ওমেগা টির ডেরিভেটিভ কী হবে? কস ওমেগা টি, ঠিক আছে। এবার এই যে ওমেগা আছে তো এখানে, শুধু টি নেই, এখানে ওমেগা আছে, সেই ওমেগাটার জন্য একটা ওমেগা বসবে এখানে, বোঝা গেছে? সেজন্য দেখো এ ওমেগা কস ওমেগা টি হয়ে গেল। এবার এই যে বেগ, বেগের ডেরিভেটিভ করলে কী হবে? ত্বরণ, ডিভিডিটি, ডিভিডিটি এ, ঠিক আছে। এবার দেখো এইটা কাজ শেষ, এইটা বেরিয়েছে, এইটা নিয়ে ডেরিভেটিভ হবে, কী হবে? এ ওমেগা কস ওমেগা টি। তাহলে এ ওমেগা এখানে এ ওমেগাটা হচ্ছে এবার কনস্ট্যান্ট, ঠিক আছে, এখানে এ ওমেগাটা হচ্ছে এবার কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে এ ওমেগাটা বসে গেল বাইরে, ঠিক আছে। এবার কস ওমেগা টি পড়ে আছে, তো কস ওমেগা টির ডেরিভেটিভ কী বলেছি? মাইনাস, এই দেখো minus sine omega t, minus sine omega t, ঠিক আছে, সাইন ওমেগা টি। আবার আগেরটার মতনই, এখানে তো ওমেগা রয়েছে, শুধু টি নেই, ওমেগা রয়েছে, তাই ওমেগাটার জন্য আবার একটা ওমেগা বসবে এখানে ভেতরে, ঠিক আছে, হলো। এবার এই ওমেগাটাকে বাইরে বার করে দাও, এই মাইনাসটাকে বাইরে বার করে দাও, তাহলে মাইনাসটা বাইরে বেরোলে মাইনাস চলে গেল, আর এ ওমেগা আর ওমেগা দুটো ওমেগা গুণ হয়ে গেলে কী হবে? Omega square into sine omega t. বোঝা গেছে? বোঝা গেছে? বোঝা গেছে? ব্যাস, এটাই হলো আমাদের অঙ্ক। এটা তোমাদের বইয়ে আছে। আশা করি ক্লাসটা ভালো লেগেছে, ঠিক আছে। মোটামুটি অঙ্ক করে দিলাম, বড় অঙ্ক করে দিলাম, ছোটো অঙ্ক করে দিলাম, ঠিক আছে। এবার এরপরে নেক্সট ক্লাসে একদিন ইন্টিগ্রেশনগুলো করিয়ে দেবো, ঠিক আছে, যে অঙ্কগুলো ইন্টিগ্রেশন করতে কাজে লাগবে সেইগুলো করিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, ঠিক আছে, এবং কমেন্ট করে জানাও আর তোমাদের কী লাগবে, ঠিক আছে, আমি সেটাই করে দেবো, ঠিক আছে। Thank you.